গীতার প্রথম অধ্যায়, যা অর্জুন বিষাদ যোগ নামে পরিচিত, মূলত কুরুক্ষেত্রের যুদ্ধের প্রাক্কালে অর্জুনের মানসিক সংকট ও শ্রীকৃষ্ণের উপদেশ নিয়ে গঠিত। অর্জুন আত্মীয় স্বজনের সাথে যুদ্ধ করতে অস্বীকার করেন এবং বিষাদে নিমজ্জিত হন। শ্রীকৃষ্ণ তখন অর্জুনকে কর্তব্য পালনের জন্য উৎসাহিত করেন এবং কর্মের গুরুত্ব বোঝান। এই অধ্যায়ে ছেচল্লিশটি শ্লোক রয়েছে। যুদ্ধের প্রাক্কালে অর্জুনের মানসিক সংকট। কুরুক্ষেত্র যুদ্ধের প্রাক্কালে অর্জুন আত্মীয় স্বজনের সঙ্গে যুদ্ধ করতে দ্বিধাবোধ করেন এবং তার মন বিষাদে ভরে ওঠে। তিনি জানতে চান এই যুদ্ধ করে কী লাভ হবে আর তার কর্তব্যই বা কী। শ্রীকৃষ্ণের উপদেশ ছিল, শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝান যে কর্মফল ত্যাগ করে কর্তব্য পালন করাই উচিত। তিনি বলেন, কর্মের প্রতি মনোযোগ দাও, ফলাফলের প্রতি নয়। কর্তব্য ও কর্মের গুরুত্ব। এই অধ্যায়ে কর্মের গুরুত্ব এবং কর্তব্য পালনের প্রয়োজনীয়তাকে তুলে ধরা হয়েছে। শ্রীকৃষ্ণ অর্জুনকে তার ক্ষত্রিয় হিসেবে কর্তব্য পালনের জন্য উৎসাহিত করেন। আত্মার স্বরূপ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝান যে আত্মা অজেয় এবং শুধু দেহকে হত্যাই করা যায়, আত্মাকে হত্যা করা যায় না। মোক্ষ ও মুক্তি। এই অধ্যায়ে মোক্ষ বা মুক্তি অর্জনের পথও দেখানো হয়েছে। শ্রীকৃষ্ণ বলেন, যারা প্রকৃত শিক্ষা গ্রহণ করে তারা কর্মের ফল ত্যাগ করে মোক্ষ লাভ করতে পারে। এই অধ্যায়টি জীবনের কঠিন সিদ্ধান্ত বা চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া যে কাউকে একটি গভীর জ্ঞান প্রদান করে।
জয় গুরু। আত্মজ্ঞান সন্ধান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যখন হৃদয় বলছে একরকম কথা আর কর্তব্য টেনেছে উল্টো পথে? ঠিক এমন এক মানসিক অবস্থায় পড়েছিলেন অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধে। যখন কুরুক্ষেত্রের যুদ্ধের মঞ্চ প্রস্তুত, দুই পক্ষের সেনা ও মহারথীদের বিন্যাস হয়ে গিয়েছে, অর্জুন তখন দ্বিধা, ভয় ও দুঃখের মধ্যে জর্জরিত। অস্ত্র ফেলে যুদ্ধ না করার সংকল্প তিনি যেন গ্রহণ করছেন। এই অধ্যায়টি আত্মজ্ঞান নয়, বরং বিষাদ থেকে জ্ঞানযাত্রার সূচনা করে। মহাভারতের কুরুক্ষেত্রে দুই পক্ষ যখন মুখোমুখি, একদিকে কৌরব পক্ষ, অন্যদিকে পাণ্ডব, আর এই দুই পক্ষের মাঝে দাঁড়িয়ে আছেন রথে উপবিষ্ট অর্জুন, যিনি একজন মহান বীর, কিন্তু এখনও তার হৃদয় দ্বিধায়। পরমাত্মা শ্রীকৃষ্ণের বাণী গীতাশাস্ত্র বস্তুত গুরু শিষ্যের পরস্পর কথোপকথন। অর্জুন স্বীকার করেছিলেন, ভগবান, আমি আপনার শিষ্য, আপনার শরণাগত, যা আমার পক্ষে কল্যাণকর আমাকে সেই উপদেশ দান করুন। অতএব গীতাশাস্ত্র সম্বন্ধে বলার পূর্বে পরম গুরুর পাদপদ্মে স্তুতি ও গুরুবন্দনা নিবেদন করা হয়েছিল। তাই আমাদেরও উচিত গুরুবন্দনার সাথেই গীতা পাঠ শুরু করা। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, গুরুরেব সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে মহাপুরুষ সকল বেদ সংকলন, বেদান্ত প্রবর্তন, মহাভারত ও ভাগবত রচনা সৃষ্টি করেছেন, যে গ্রন্থটিকে শাস্ত্র সংজ্ঞা দিয়েছেন তা হল ভগবান শ্রীকৃষ্ণ উক্ত গীতা, যা শ্রীমদ্ ভগবদ্গীতা। বর্তমান যুগে বিভিন্ন ধরনের পূজা পদ্ধতি এবং পরস্পর বিরোধী সংগঠনগুলি ধর্মের নামে প্রচলিত। যদিও ধর্মের উদ্দেশ্যই হল একমাত্র পরমাত্মার অনুসন্ধান করা, সেই কল্যাণস্বরূপ পরমাত্মা এক, তাকে লাভ করার নির্ধারিত ক্রিয়া পালন করে যাওয়াকেই ধর্ম বলা হয়। যখন একমাত্র পরমাত্মা বিদ্যমান, তাকে লাভ করবার ক্রিয়া বা পন্থাও একটাই, তাহলে এত মত মতান্তর কেন? এর সমাধানের জন্যই প্রকাশিত হল যথার্থ গীতার সারাংশ, গীতার দিব্য বাণী, ধর্মের সহজ স্বরূপ এবং ধর্ম লাভের জন্য নির্ধারিত ক্রিয়ার ক্রমবদ্ধ বা সম্পূর্ণভাবে বর্ণিত ভগবান শ্রীকৃষ্ণ উক্ত এই গীতাশাস্ত্র। বিশ্বের প্রতিটি মহাপুরুষই সাধনা সম্বন্ধে যা বলে গিয়েছেন তার সবটুকু ছাড়াও কি বহু গোপন স্থিতি অবস্থার স্পষ্ট বর্ণনা শুধুমাত্র গীতাশাস্ত্রেই রয়েছে। গীতা হল সম্পূর্ণ মানব জাতির কল্যাণের নির্বিবাদ শাস্ত্র। মহাভারতে এই সংকেত দেওয়া হয়েছে, কৌরব ও পাণ্ডবগণের সেনা পরস্পরের সম্মুখীন হয়েছিল যখন, তখন নিশাচরেরা কৌরবগণের অন্তরে এবং সমস্ত দেবতারা পাণ্ডবগণের অন্তরে প্রবেশ করেছিলেন। এই বলে মহর্ষি বেদব্যাস স্পষ্ট করলেন যে গীতাশাস্ত্রের পাত্রগুলি হয় দেবতা নয়তো অসুর। সকল পাত্রই এক একটি প্রতীক স্বরূপ। অনাদিকাল ধরে প্রত্যেক ব্যক্তির অন্তরে দৈব এবং আসুরিক দুটি প্রবৃত্তি বিদ্যমান। দৈব শক্তির সাহায্যে মানুষ যখন আত্মস্বরূপের দিকে অগ্রসর হয়, তখন কাম, ক্রোধ, রাগ, দ্বেষ প্রভৃতি আসুরিক বৃত্তিগুলি বাধারূপে আক্রমণ করে। এগুলি অতিক্রম করে যাওয়াকেই বাস্তবে যুদ্ধ বলে। অর্জুন শ্রেয় লাভের জন্য ব্যাকুল ছিলেন। তাঁর দৃষ্টিতে শ্রেয় লাভের উপায় হল কুলধর্ম, পিণ্ডদান, বর্ণসংকর বর্জন, কুলক্ষয় থেকে রক্ষা পাওয়ার জন্য যুদ্ধ না করা ইত্যাদি ছিল। শুধুমাত্র এই শঙ্কাগুলি সমাধানের জন্যই ভগবানকে আঠেরো অধ্যায়ের এই গীতাশাস্ত্রের জ্ঞান দান করতে হয়েছিল অর্জুনকে। অবশেষে জিজ্ঞাসা করেছিলেন তিনি, তোমার মোহ কি নাশ হয়েছে? অর্জুন স্বীকার করেছিলেন, ভগবান, আমার মোহ নাশ হয়েছে।
এখন থেকে আমি সেই রূপ আচরণ করব যেই রূপ আপনি উপদেশ দান করলেন। প্রকৃতপক্ষে এই সংশয় কি শুধু অর্জুনেরই ছিল? তা নয়, এই সংশয় মানুষ মাত্রেই যে হিতকর কোনটি, কি করলে শ্রেয় লাভ সম্ভব। এই জন্য মানবজাতির সকলেরই উচিত এই আঠেরো অধ্যায়ের গীতাশাস্ত্রের অনুশীলন, নিয়মিত পাঠ ও শ্রবণ করা, যাতে ব্রহ্মের স্মরণ অব্যাহত থাকে এবং শিশুদের অন্তরেও কল্যাণকর সংস্কার সৃষ্টি হয়। গীতা জ্ঞান লাভ না করলে কোনো মানুষই ঈশ্বর লাভের পথে অগ্রসর হতে পারবে না। অর্জুন বিষাদ যোগ নামক প্রথম অধ্যায়টি হল গীতার সবচেয়ে মানবিক অধ্যায়। শুরু হয় ধৃতরাষ্ট্রের প্রশ্ন দিয়ে। ধৃতরাষ্ট্র উবাচ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। অর্থাৎ ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞাসা করেন, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে আমার পুত্ররা আর পাণ্ডবরা কি করছে? এই শ্লোক থেকেই বোঝা যায় ধৃতরাষ্ট্র পক্ষপাত দুষ্ট। এখানে মামকা অর্থাৎ আমার পুত্র, কিন্তু পাণ্ডবদের তিনি আলাদা করে বলেছেন। এখানে ধর্মক্ষেত্র শব্দটি যুদ্ধক্ষেত্র হলেও এর অর্থ বিশাল। এটি ন্যায়ের পথে স্থির থাকার প্রতীক। অর্জুনের মনস্তত্ত্ব। যুদ্ধ শুরু হতেই অর্জুন বললেন, সেনারু ভয়মধ্যে রথং স্থাপয় মে অচ্যুত। হস্তিনাপুরের সেনাদের মাঝখানে রথ থামাও হে কৃষ্ণ। কিন্তু নিজের আত্মীয়, গুরু, ভাই, বন্ধু বান্ধবকে দেখে তার হৃদয় ভেঙে পড়ে এবং শ্রীকৃষ্ণকে উদ্দেশ্য করে বলতে থাকে, আমার হাত থেকে গান্ডীব যেন খসে পড়ে যাচ্ছে, শরীর পুড়তে লাগছে। হে কৃষ্ণ, এখানে আমার আত্মীয় স্বজনদের যুদ্ধের জন্য প্রস্তুত দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ দুর্বল হয়ে আসছে, মুখ শুকিয়ে যাচ্ছে এবং শরীর কাঁপছে। যুদ্ধের কঠিন বাস্তবতা অনুভব করে অর্জুন দারুণ ভীত হয়ে কাঁপতে থাকেন। পরিবারের ধ্বংসের ফলে নীতি নৈতিকতা নষ্ট হয়, আর নীতি নষ্ট হলে সমাজে বিশৃঙ্খলা অর্থাৎ সংকর জাতি ছড়িয়ে পড়ে। অর্জুন বলেছেন, যুদ্ধের ফলে গোত্র পরিবার ধ্বংস হবে, যার ফল খারাপ হবে ভবিষ্যতের জন্য। এই অধ্যায় আমাদের শেখায়, বড় দায়িত্বের আগে মানুষ দ্বিধায় পড়ে। সেই দ্বিধা, সেই বিষাদ অর্জুনের মনোবেদনার প্রতিচ্ছবি হয়ে ওঠে। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ কিছুই বলেন না, শুধু শোনেন, কারণ এটি প্রস্তুতির সময়। পরবর্তী অধ্যায়েই শুরু হবে জ্ঞানের অগ্নি। আধুনিক জীবনে এই অধ্যায়ের প্রাসঙ্গিকতা হল বিষাদ থেকে বিবেক। অর্জুন বিষাদ যোগ শেষ হয় অর্জুনের গভীর মনোবেদনা ও অন্তর্দ্বন্দ্বের চিত্রে। এই অধ্যায় শুধু ভাগবত গীতার ভূমিকা হিসেবেই গুরুত্বপূর্ণ নয়, এটি মানব জীবনের নৈতিক সংকট, কর্তব্য অকর্তব্য, নির্ধারণের জটিলতা এবং আবেগ ও বিবেকের দ্বন্দ্বকেও তুলে ধরে। অর্জুনের বিষাদ পরবর্তী অধ্যায়ে শ্রীকৃষ্ণের সাংখ্যযোগ উপদেশের পটভূমি তৈরি করে, যেখানে কৃষ্ণ অর্জুনকে আত্মার অমরত্ব, কর্মযোগের মাহাত্ম্য এবং স্বধর্ম পালনের গুরুত্ব সম্পর্কে শিক্ষা দেন। অর্জুন বিষাদ যোগ হল সেই প্রার্থনার প্রতিধ্বনি, যা প্রতিটি মানুষের মনে ধ্বনিত হয় যখন তারা জীবনের কঠিন সিদ্ধান্তের মুখোমুখি হয়। এই অধ্যায় আমাদের শিক্ষা দেয় যে কেবল শাস্ত্রীয় জ্ঞান ও আধ্যাত্মিক পথ নির্দেশনার মাধ্যমেই আমরা আমাদের কর্তব্য ঠিকভাবে নির্ধারণ করতে পারি। আজও জীবনের বহু সিদ্ধান্তে আমরা অর্জুনের মতন ভয় পাই, কাঁপি। এই অধ্যায় আমাদের শেখায় দ্বিধা থাকা স্বাভাবিক, কিন্তু তার মধ্যে গড়ে ওঠে সত্যিকারের সিদ্ধান্ত। উপসংহার। এটি হলো গীতার প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। পরবর্তী অধ্যায়ে আমরা দেখব কৃষ্ণ কিভাবে এই বিষাদকে রূপান্তর করেন জ্ঞানে। অর্জুনের ভেঙে পড়া থেকে জন্ম নেয় গীতার মূল বাণী। এটা হলো যাত্রার শুরু মাত্র। আপনি যদি সত্যিকারের জ্ঞান, শান্তি ও আত্মোপলব্ধি খুঁজে থাকেন, তাহলে আমাদের সঙ্গে থাকুন গীতার প্রতিটি অধ্যায়ের আলোচনায়। জীবন যুদ্ধের পথে কৃষ্ণের জ্ঞান হোক আপনার শক্তি। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।